কিন্তু এই যে সময়, এই যে সিজন, এখনের যে সিজনটা চলছে, ওয়েদার যেটা চলছে, এই ওয়েদারের সঙ্গে, এই আবহাওয়ার সঙ্গে চিন্তা ভাবনা করে যে যে আবির গুলদস্ত যেটা আবির যেটা তৈরি করা হয়, তার মধ্যে এমন একটি পদার্থ সেটা থাকে, এই সময় যদি আবির আমাদের শরীরে এটা যদি লাগে বা আমরা যদি লাগাই, তাহলে সেই যে এই সময়ের যে একটা ভাইরাস, এটা কিন্তু থেকে আমরা মুক্তি পেতে পারি। এটা একটা বিষয়।
দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের এই দোল উৎসবের মধ্যে দিয়ে, রং খেলার মধ্য দিয়ে আমাদের সম্পর্ক সুদৃঢ় হয়, পারিবারিক সম্পর্ক, বন্ধুদের মধ্যে সম্পর্ক, পড়োশির সঙ্গে সম্পর্ক, সজ্জনের সঙ্গে সম্পর্ক, সেটা অটুট সম্পর্ক বাড়ে। তো এই দোল উৎসবের মধ্যে দিয়ে, রং আবিরের মধ্য দিয়ে যে গোটা ভারতবর্ষে প্রত্যেকটা মানুষের সঙ্গে ব্যক্তি ব্যক্তি যেন এটা মধুর সম্পর্ক, এটা সুসম্পর্ক, একই জায়গায় যেন আমরা আসতে পারি, তার জন্য রং খেলতে হয়। তার জন্য আমি বললাম যে কারা কারা এখানে রং খেলেছে, কেউ রং খেলেই নি, তো এখানে আসার প্রয়োজনই ছিল না, রং খেলেনি। আমি খেলেছি, আমি অনেককে রং দিয়েছি, অনেকে আমাকে রং দিয়েছে, সারা শরীর আমার একদম রঙে রাঙিয়েছিলাম। তো আমাদের যে সেই প্রাচীনকাল থেকে প্রচলিত যে ব্যবস্থা রয়েছে, আমাদের যে সংস্কৃতি রয়েছে, যে সংস্কৃতিটাকে আমাদের ধরে রাখার জন্যেই আজকে এই জায়গাতে দোল উৎসব পালন করা হচ্ছে।
দোল উৎসব সম্বন্ধে আমরা ছোটবেলা থেকে কম বেশি কিছু না কিছু জানি। It is a festival of colours, রঙের উৎসব। ছোটবেলায় আমরা দেখতাম ফিটকিরি দিয়ে মানুষের গায়ে রং টং ছড়াতো, হ্যাঁ, এইটা হিসেবে জানতাম আমরা। আমার ছোটবেলায় ধারণা ছিল এটা বোধহয় আমাদের উৎসব না, এটা আমি যেহেতু বাইরে পড়াশোনা করেছি আমার মনে হতো এটা সম্ভবত বিহারিদের উৎসব। যাই হোক, পরবর্তীকালে আমি জেনেছি এটা অ্যাকচুয়ালি বিহারি নয়, আমাদের যারা হিন্দু সংস্কৃতি ধারণা নিয়ে আছে তাদের প্রত্যেকেই উৎসব পালন করি। কিন্তু আজকের যুগে এই কি বলবো, আধুনিক যেহেতু এই মিডিয়া যুগে আমরা শুধু এটা হিন্দুদের মধ্যে এই উৎসব তাই নয়, বিভিন্ন সংস্কৃতিতে যারা অভ্যস্ত তারাও এটার পাশাপাশি আমরা এটাকে রং উৎসব বলে আমরা মেনে নিয়েছি। এটা অনেকে আমরা মনে করি এটা প্রেম ভালোবাসার উৎসব, এটা সংস্কৃতির আদান প্রদান উৎসব, আনন্দ করার উৎসব। পাশাপাশি এটাকে আমাদের বলতে হবে, আজকের এই হোলি উৎসবের পরে আমাদের কিন্তু শীতকালটা শেষ হয়ে যাবে, এরপরে আমাদের আসবে গরমকাল। তো আমরা বলতে পারি শীতকালের মধ্যে এই মার্চ মাসের দিকে এটা হয় প্রত্যেক বছরই। এটা বোধহয় আমাদের মোটামুটি আমাদের ফিনান্সিয়াল ইয়ার যদি ধরি, আমাদের বোধহয় এটাই শেষ উৎসব, that is রং উৎসব বা দোল উৎসব। আমরা জানি আমাদের বিভিন্ন জাতিগোষ্ঠীর সমাবেশ আমাদের এই ভারতবর্ষ, তাদের বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে আমাদের ঐক্য আছে, সেটা আমরা জানি। আমাদের ঘর পরিবার থেকে আরম্ভ করে সমাজ ব্যবস্থা, আমাদের রাষ্ট্র ব্যবস্থা, সব কিছুতে আমাদের হয়তো একত্ববোধ আমাদের থাকতে হবে। তারপরে আমাদের মধ্যে বিবিধতা আছে, প্রতি সংসারে কিছু না কিছু ঝড়ঝামেলা লাগে থাকে, লেগেই থাকে। তো আমরা দোল উৎসবের দিনে আমরা চাইব আমরা আমাদের পরিবারের মধ্যে বা বিশিষ্ট বা নিজেদের বন্ধু বান্ধব যদি কোনোখানে যদি মনোমালিন্য হয়, আজকের এই দোল পূর্ণিমাতে আমাদের সমস্ত ক্লান্তি, সমস্ত ঝগড়াঝাটি মিটে যাক। আমাদের মধ্যে যে রাগ, আমাদের যে দ্বেষ, আমাদের যে একে অপরের প্রতি হিংসা, এটা সব আমাদের অন্তর থেকে মুছে গিয়ে আমরা যাতে একে অপরের প্রতি আমাদের ভালোবাসা, আমাদের সৌহার্দ্যতা আমাদের যাতে বজায় থাকে, আজকের দিনে আমরা সবাই এটাকে ধারণ করে নেব। পাশাপাশি।
এখন আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গের আলোচনা শুনেছি, তো এখানে আর বেশি আমি কিছু বলবো, এতটুকুই বলবো যে আজকে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান নিয়ে অনেকেই অনেক ধরনের ব্যাখ্যা করে গেছেন যে দোল পূর্ণিমা কেন পালন হয় বা কেন দোল পূর্ণিমাকে আমরা এত বেশি মাহাত্ম্য দিই। তো অনেকে অনেকে ধারণার মধ্য দিয়ে আমি যেটা আমি যেটা মনে করি যে সেটা এমন একটা উৎসব যে এই রঙের মাধ্যমে যখন আমরা কারোর গালে আমরা রং লাগাই বা শরীরে আমরা রং দেই, তো আমার রং দেওয়ার পরে আমার রং কি আছে আর আমার অপোজিট পার্সন যে আছে তার রং কি আছে, সেখানে এটা বোঝার কোনো ক্ষমতাই থাকে না। তো এখানে একটা জিনিস স্পষ্ট হয়ে যায় যে আমরা সব।
জায়গার সীমানা বাউন্ডারির জন্য বা অন্যান্য কাজের জন্য একমাত্র সুস্মিতা ওয়ার হাউসের কাটাতার বা চেইন লিঙ্ক। কেননা উন্নত মানের টাটা জিআই ওয়ার দিয়ে যত্ন সহকারে তৈরি করা হয়। প্রস্তুতকারক সুস্মিতা ওয়্যার হাউস, ফটিকরায় বাজার সংলগ্ন কুমারঘাট, ঊনকোটি, Tripura. Mobile seven double zero five two four eight double zero four অথবা eight seven eight seven four six four one two three.
Sports corner, Darchhai road, Kumarghat. এখানে সব ধরনের খেলার সামগ্রী পাওয়া যায়। ছোটদের থেকে বড়দের পর্যন্ত খেলার আইটেম এবং ইউনিফর্ম, বুট সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে, যেমন ক্রিকেট, ফুটবল, ক্যারাম বোর্ড ইত্যাদি। যোগাযোগ করুন mobile nine one seven double zero five eight five six nine nine four. S M Motors, এখানে বিভিন্ন কোম্পানির একেবারে নতুনের মতো বাইক এবং স্কুটি পাওয়া যায়, যেমন বাজাজ পালসার, টিভিএস, হিরো হোন্ডা ইত্যাদি কোম্পানির বাইক, স্কুটি আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়, কুমারঘাট বিবেকানন্দ চৌমুহনী, Unakoti, Tripura. Mobile nine six one double two six five three nine six অথবা seven double zero five double one five nine.